Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা ব্যাংক গমাস বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়ানার ভাই আব্দুল হাই আজা DVR NEWS উত্তরবর্তন অনরার মন্তু কেসু রোহিঙ্গা খোমর খবর লয়ের হাজির আজ্জা পনেরো তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ্জার খবর হইলে বাংলাদেশ মারে বর্মাতুন আতিয়ার কল কলার বলি হই বর্মার মিডিয়া কলর এলজামর বাবদে আরকানতুন জিন রোহিঙ্গা আছে ইতারারোরে মগবাগিয়ে জুলুম করে দে হিনদা মগবাগিয়ে সুরহা গুরু গলা দে ইনর বাবতে আর ইউএনরে বর্মার মিলিটারি তরবতন জবাব দিয়ে দে হিনদা আর কেসু আরসার ব্রনর লারের বাবতে হইম বলি আশা করি। পয়লা তোমারে জিন মগবাগিয়কল আছে ইতারা রোহিঙ্গা কমররে জাগা বজাগা ইন্দিল্লা বেশা বেশি জুলুম অত্যাচারী অকল গরদে গরে আর খানম মারে ওয়াপে যাই বল্লা বলিয়রে কেসু রোহিঙ্গা মশওয়ারা গইলে ইনরে দা এন্দিল্লা থারা এসপাই গরিয়রে জুলুম অত্যাচারী অকল গরিবার তৈয়ারি অকল গরদে ইনর ফুয়াতি ফুয়াতি যে নাকি রোহিঙ্গা অকল আছে ইতারার ওরে বেশা বেশি জুলুম অত্যাচারী অকল গরদ দেই আনল্লা বলিয়রে যে নাকি রোহিঙ্গার আতিয়ার দৈর্যদের নজওয়ান হুয়াইন অকল আছে ইতারা সাই সাইয়রে মগবাগিরে হামলা অকল গরের। আর আড়সাত্তর বর্তন আজ্জা ইয়োগুয়া ভিডিও বাইর গজ্জে জিবা মারে মগবাগির গাঠিরে চারিড়া গুত্ত গীত দিয়রে নিল্লা হামলা কল করে দে ইয়ানরে দাহা গিয়ে আর এড়ে মগবাগি অকল বেশা বেশি মজ্জে বুদ্ধি রঙ মারিও এন্দিল্লা অগুয়া লড়াই ওই হদ বুনা গিয়ে আর হেরিও মগবাগি অকল বেশা বেশি মল্লিও পাবলিক অকল মসজিদে হ্যাং কইরে মগর মিডিয়া অকল তরবতন ইয়ান্ত দুই মাসের ভিতরে চাল্লিশ জন পর্যন্ত পাবলিক মাঝে বলি হয় মগর তরবতন প্রপাগান্ডা কল করে দে ইয়ানর ইয় দেখা যায়। কিন্তু জেন্দিল্লা প্রপাগান্ডা গরিব গরব রোহিঙ্গা কোমর ভিতরে আজাদি যে তৎগলি গিয়ে গই বেগিলিনে কমিয়তর ওরে হতাবার্তারা হয়ে ইয়ের আর দিন নাকি বিদেশত আছে দেশের ভিতরে আছে ইতারাইও মিলিজুলিয়রে অদদে একাবাস লইয়ের হয়ে হাজার কেল্লা মগজিন আছে ইতারা রোহিঙ্গা বলি হয় বিদেশত দেশের ভিতরে বেগিলিনরে এন্দিল্লা টেরোরিস্ট হর এন্দিল্লা টাইম মারে বেগলিন রোহিঙ্গা মিলিজুলিয়রে হামগরি বললা কোশিশ করে রিয়ান্ত গত হাইলা ওয়েওয়েনুদ্দা মংসদুল্লাহ বর্তন তারা গুয়া অনলাইন মশওয়ারা গজ্জে দে রে জিবা মিস্টার সদুল্লাহ আছে, এবার তোর বর্তন দিল্লা আরাতুন লেখাপড়া নগর হি তারা বস বানা আতিয়ার দরিয়র মোকাবেলা করন ন, লেখাপড়া করছে দি হি নিয় বিদেশতুন যাইয়রে আর কানত নিজের হক কল্লা বলিয়রে লড়াই করা বুড়িব। কেল্লা টইমিয়া নাইং হদি ইতে পিএইচডি গজ্জা মানুষ ইতে আতিয়ার দরিয়রে বর্মার মিলিটারি লই মোকাবেলা করে দিল্লা আর আত্মীয় যে লেখাপড়া করছে আছে ইনতীয় যাইয়রে হামরা আরো প্র্যাকটিক্যালি করন নান জরুরি বলি হইয়রিয় হর, কিন্তু ওয়েন উত্তর বর্তন হদে হাম আগুত্তু কর হতা পরে হ এন্দিল্লা হইয়রিয় হদে দা হাজার কেল্লা আওয়াজ আরো প্র্যাকটিক্যালি হাম করে দইতে গেলে হিয়ানর মারা ডর বলি হইয়রিয় এন্দিল্লা হইয়ে দে দাহাগি। এহা যে নাকি মগর মিডিয়া কল আছে ইতারা তোর বর্তন যেন আর রোহিঙ্গার মা বলা কল আছে ইনরে ডইলা বডইলা প্ল্যাটফর্ম মারে যে নাকি বাংলাদেশের ভিতরে রোহিঙ্গা কল আছে ইতারারে বদনাম করি বল্লা বলি ওরে মগর মিডিয়া আছে দে ইতারা রোহিঙ্গার আতিয়ার দর্জে দে ফাটি সারিওয়াইয়ে বাংলাদেশের মারে বর্মাতুন আতিয়ার কল আনে দে এন্দিল্লা হইরে তারা লেগে দে ইয়ানরিয় দা হাজার। আর হিন আওয়ামী লীগরে সাপোর্ট করে দে উগা মিডিয়া বাংলাদেশের বাংলা প্রেস হদে ইবা মারিও লিখে দে দাহাগি। আর তারা লেখে দে এ সারিগো আপুয়ে আরসা আরসো এ আর আর I am হদে ইতারা বাংলাদেশের ভিতরে থাকিয়রে হাতিয়ার কসুগরি গলাইয়রে এন্দিল্লা বেশা বেশি খারাপ কাম কল গরর বলি হইয়রে বাংলা প্রেস লিখে বলি হয় তারা বাসা বিয়ে গুজে দা হাজার। আর তারা জিন সাইরো ফাটিয়ে বর্মার সীমা দুশো সত্তর এক কিলোমিটার লম্বা আসদি ইনতুন এন্দিল্লা হাতান পর্যন্ত রাস্তাতুন তারা আতিয়ার কল পারগারার। আর এন্দিল্লা খবর মোতাবেক বিজেপি করে হিনরে অদদে মিলিয়রে গরের এঙ্কয়রিয় হর। এহা হালত মোতাবেক আজ গরিয়রে আরসা আরসো বা দে আরো তারা লেখে দে আব্দুল হালিম হদে ইবাইয়ে উসঙ্গর দে এআরে, কিন্তু এআরে রে আর I am রে তারা উসঙ্গর দে ন বা দে নবী হুসনে উসঙ্গর দে জীবানিকে আছে ইতারা মিলিয়রে আতিয়ার কল বাংলাদেশের ভিতরে ফারগারার এঙ্কয়রিয় হইয়ে। আর এন্দিল্লা বাংলাদেশের র্যাব পনেরোর অপারেশন মোতাবেক বারোশো সত্তর নৌয়া পর্যন্ত আতিয়ার বা গিয়ে একশো আট তিনজন পর্যন্ত ধরা গিয়ে খেম মারে এং কয়রে তারা তোর বর্তন এন্দিল্লা লেখে দে ইয়ানরিয় দেখা যায়। আর উগুয়া হেন্দিল্লা খেম মারে জিবা জুবাইর আছে নবী হোসেন হাকুর গ্রুপর দিবানিকি জুবাইর আছে হিতার নিচর দিন কি এন্দিল্লা মেম্বার অকল আছে ইতারা অগুয়া রোহিঙ্গা রিফিউজির গরম মারে গলিয়রে দরজা ভাঙি এবার তুন সোনা সাথে জিন আসি ইনরে হারি লগিয়ে গই। আর হিবা বুড়া মাইয়া বুয়া এবারিও চুরি মাই জিদে এন্দিল্লা হাতে ধরি বেলাই দে হাত তাত জখম হয়ে গিয়ে গই ইনর ভিডিওরে অনলাইনে মারে তুলি দিয়ে দে দা হাজার। আর হিনরে অনরা ফুনি বাবুলি আশা করে তারা তোর বর্তন বয়ান দিয়ে দিয়ান।
রহমতুল্লাহি বারাকাতু। আজ ইয়ার তারিখ হয়েছে তেরো তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। তাই এখন আই থাকি দে Kutupalong camp two W block C sub block C one map sub block হয়েছে সি সিক্স। তার শেল্টার আইডি দে C zero two W C zero six বাদে সেভেন্টি নাইন এ। তাই আজ ইয়া এছাড়া আনন্দ দে তোমার মানে আমি ঘৰত নোয়াছিলাম, এছাড়া নোয়াশরি বললা নেইলি এ তোমার মাঝে আছে নবিশন গ্রুপ ফদি বাড়ি এ আর এ। তাই নোয়াশিতে গিয়ে টাইম মানে আর গরম মাদায় এই বই আর বুড়া মা বা দিব আরোগ্য বোন বিয়া দিয়ে এবার তো গুড়া ফগ কুলত মাদা আছে। আর ঘর গলি অস্ত্র ধরিয়ে দরজা ভাঙি ইতারা গলি বা আছে স্বর্ণ আর বোন তো একটি লেখান শিয়াল আছিল হানম মাদে জোড়া সারেন হামফুল আছিল বা দিয়ে আর মার গালার মাদে আষ্ট নাকান শিয়াল আছিল এ সোনা গিন লইরে গিয়ে গই। আজিয়া টাইমে এটা আজান দে তোমার হাত এক্সাক্ট টাইম মনে নাই, মানে হাতটা বাজে দে তোমার তিরিয়া গুলি ধরি লই গিয়ে আরো আর মারে ইতারা থানা টানি চুলা চুলির মাদে ইতারা চুরির মাদে আর মা দুঃখ পাইয়ে চুরি মাঝে দে রাতত কেন করছে আমার ইতারা
গুলি ধরে তারা গড়িয়ে হেঁড়া শুধু জি সুদানি জি দুয়ার এখন মেলি দে, দুয়ার মেলি দে, দিবি না দিবি লাথি মারি তারা ফুতুকুলি বাঁ ফেলাই বাঁ ফেলি গলি বাদে বেলা আরে ছুরি মারতে সার ছুরি মারতে সার দে আইন গুরি বক করে রাত দিয়ে বেলা আসাই ছুরি ফরি আরে লো আইরে বুড়ি গিয়ে এ বেলা বাঙ্গুরে আর গলা শিয়াল আন্দরে টান মারি লগে
আধা বুড়া মানুষ এখন সত্তর বছর বয়স চলের আধা বিয়ে হয়ে গিয়ে
আর গলা তো টান মারি শোনা শিয়াল আন লগি লই যাই রে বাদে আর ইয়ার আগুতি আর ডেক্কা মারি আর ঘরত ফেলি দিয়ে তে এলা আজার হওয়া তুইও শিয়াল লই আসি।
তাই এলা তোর তো কেন কেন করছে দে
আর উমজ্জা হ দিতে লয় হারলাম না হ দিতে আর গো হুয়াই তিনজনের চিনি তো উমজ্জা আর মাঝে আসি হলো লেবিলে গুলি ধরি আর আম্বুলের পেলাই আর পিছি মাঝে এই আর হ দিন গুরু দুবাইচার মানুষ বলে
ইতারা হঙ্গুরহর মানুষ ইতারা কমান্ডার হন না এদূরে রে।
দূর।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইয়ান বিচার আর পুরা রোহিঙ্গা কমরে বিচার গান দিতে ওনারা বিচার গান করিবা বলে আশা উম্মিদ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর জিন ইতারা দাহাটিয়কল গজ্জে ইনর খেলাফ নবী হাকুতুন হাজ গরিয়রে অনে হকল্লা হামগরর বলি হয় দুনিয়ার মন্তু হয়াই হিসাবে অনে ইনর জিম্মাদারি লইয়রে ইনর বিচার গরিবা বলি আশা করি।
বাদে জিন আরকানমারে হাইদাই না ফারেদে এন্দিল্লা রোহিঙ্গা জিন আছে ইতারারে এনজিও কলতুন মদত করে দে ইনতুনদ্দা এদক পর্যন্ত দিন রোহিঙ্গার কলতুন জিম্মাদারি দিয়ে দে পারার ঐচিয়মু অ ইতারা হারিয়রে হাবেলের হদ্দে ইয়ানরিয় খবর পাগি। এন্দিল্লা মংডোর উত্তরে এম জি হদে অগুয়া এনজিও জিবাতুন খেসু গরিব গন্ডা মানুষ জিনে হাইদাই না পারদে হেন্দিল্লা মাঞ্চরে মদত গজ্জে দে ইনরে অক্টোবরের দশ তারিখা মংডর দাজিসা ফারা হদে হিয়ানর ওচিয়মু জিবানিকি আছে ওচিয়মু ইয়ং মারে ছ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ দিন এনজিও উপগুড়া এনজিও ইবাতুন গড় সারা বাড়ি সারা হইয়ে দে হেন্দিল্লা রোহিঙ্গা কলরে একজনের পিছে আশি হাজার টিয়া ধরে এন্দিল্লা টিয়া দিয়ে আর টিয়া দিয়ে দে আশি হাজার তুন চাল্লিশ হাজার ধরে দিয়ে আর চাল্লিশ হাজার ধরে তারা হাড়ি লফলাইয়ে হদে জ্ঞানরীয় খবর পা গিয়ে। আর এনজিও হিবাতুন দাজিসা হদিয়ানত সাতাশ ফ্যামিলিরে দিয়ে মানুষ দুশো উনিশ জন। বাদে তো উলা ফারা হদে দিয়ান মিয়াও ঠং ফারা আছে ইয়ানতুন আটচল্লিশ ফ্যামিলি দুশো পঞ্চাশ আষ্ট জন ইতারা বেগিলি নরে একজনের পিছে আশি হাজার টিয়া ধরে টিয়া দিয়ে বাদে তারা মন তো আসিল হিসাবে তারা দিয়ে বাদে আরেকবার প্রতি একজনতুন একদক একদক দিবানি কি ওজিমু আছে ইতা লাদা মগবাগিল্লা বলি হয়রে লফলাই হদে ইয়ানরিও জানাই। জিবা ডাজিসার ওচিমু রস্যা হ ইবা বাদে মিয়াও টঙর ওচিমু জিবা নাকি ফারুক আলী জোহার জিন নাকি আছে ইতারা ফারার জিম্মাদারিল্লা এড়ে আপুয়ে এবার এম জির আপুয়ের জিম্মাদার লাটু ও দি ইবারে দিয়া ফুরিব বলি হয় দাহাতি গড়িয়রে টিয়া দক দক লফলাইয়ে হদে ইয়ানরিয় জানাগি। এহা এন্দিল্লা মানুষ অকল জরুরিয়াত বেশি বলি হয়রে লিজ দিয়ে আমারে দুশত বেশও দিয়ে হি নহাইয়ে বাদে উতারাতুন এদক দক লফলাই হাই দেয় না পারে দে মানুষ হুদুনতুন আর জনে খায়রাত দিয়ে দে টিয়াতুন এন্দিল্লা হাড়ি লফলনর মান দে এ মানুষ ইবা আখেরি বরবাদি আর এতুনারও নিরস মানুষ দুনিয়া মারে আর নথাকিব বলি হয়রে এন্দিল্লা মুরব্বী কলে ফুনিয়রে হদ দে দাহাজ। তদে হিতারা ঐশীয় মূল এদে টিয়া দিয়রে মগবাগির জিম্মাদারি আদায় করি বললা এন্দিল্লা টাইম মারে ফারারে হেফাজত রাখি বললা ফারালে অকলর চলি বললা আরো অকলে হাইদে না পারে তত তারা মদত করিব আর জনেদের দেহি নতুদা একদক হাড়িয়র লফলন মানি মানুষ ইবা বেশি নিরস মানুষ দি ইয়ানরিও দাহাজ। এহা জিন মগবাগিয়কল আছে হি তারা জিম্মাদারি দিয়ে দে উচারে যে নাকি মগবাগির দালালি করি পারিব আর ফারাম মারে জুলুম করি পারিব হেন্দিল্লা মানুষ চাই চাইরে জিম্মাদারি দিয়ে দে ইয়ানরিও দাহাই। এহা বর্মার হেড়া গতুন সুরগরিয়রে জিন গুরু মুসকল আনের এন্দিল্লা গুরু সুন্দর পর্যন্ত বাংলাদেশের বিজেপির তরবতুন ধৈর্য হদে ইয়ানরিও বাংলাদেশের খবর মারে লেখের। আর গত শনিবারে ইয়ানি জিয়ান নাকি মাজির খাড়া বলি হইয়রে জায়গা আছে, ইয়ান মারে বিজেপি জিন আছে তারা কিং লেক গরদে এড়ে জিন গুরু অকল আছে ইনরে আনেদে দিকিয়রে দাইয়রে লড়াই মত্তর জিন নাকি গুরু আনেদে মককল আছে ইতারা দাইয়ে গই গুরুগিন এরি গুরুগিনরে এখন তৈতা দিয়াম বিজেপি এগারো নম্বর আছে ইয়ান মারে জমা করিয়রে রাখে বলি হয়। দুই নম্বর বজে কফিল উদ্দিন খায়াস হদে ইবাত্তর বর্তন হইয়ে দে ইয়ানরিয় জানাগি। এহা বাংলাদেশের হেড়াকে বর্মাতুন রোহিঙ্গা অকলর গুরু সল দিন মগবাগিয়ে কবজা করি ফেলাই হিনরে বাংলাদেশের হেড়াকে আনিয়রে বিসি বললা এন্দিল্লা কুশিস গরদে হেড়ে বিজেপির মন্তু ফরন জরিয়া তারা গুরুগিন এরিয়রে দায়ী গয় হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর ইন কিয়র বাবতে এন্দিল্লা পুরা ডিটেল সাথে হই না পারে গেলা বস বানা গুরু আই দিয়ে আনল্লা। এহা যে নাকি আরকানত বর্মার ভিতরে দিন মিলিটারি কাউন্সিল আছে মগবাগি আছে ইতারা তোর রোহিঙ্গা কমর দা মিলিটারি এয়ার স্ট্রাইক কল বাদ ডল্লা বডল্লা পাবলিক অকলর জুলুম অত্যাচারী অকল গরদে ইয়ান আল্লাহ বলিয়রে ইউএন হিউম্যান রাইট কাউন্সিল মারে সেপ্টেম্বর আট তারিখ লতিয়রে অক্টোবর আট তারিখ পর্যন্ত এক মাস হাসা হাসি যিবা ইউএন হিউম্যান রাইট কাউন্সিলর হাইট নম্বরের বৈঠক আছে ইবা মারের রিপোর্ট বাইর গজ্জে। আর আরকানোর ভিতরে বর্মার ভিতরে যে নাকি জুলুম অত্যাচারী অকল ইনসানের খেলাফ হামকল ওইয়ে দে ইনর বাবতে রিপোর্ট অকল নিয়ালাইয়ে দে ইন মারে বর্মার হাস নমাইন্দা হিসাবে জিম্মাদারি আদায় করি বললা নলদে ইয়ানল্লা আরা ইনরে ফুরাফুর করি কেঙ্গুয়া করি বলি হইরে মিলিটারি কাউন্সিলর তরবতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর এখনো টাইম মারে আগত দইলা অদদে জিন বর্মার কুজল্লে পাওয়ার নগর দিয়ে আনল্লাহ বলি ওরে দেশের বাবতে হতাবার্তারা হর হে দেশের জিম্মাদার নাই দিয়ে আনল্লাহ বলি ওরে তারা এডিকা করি ওরে মনহদেন দিল্লার রিপোর্ট বানাই, রিপোর্ট হিনর কনফার্মও নগরী ওরে তারার মনহদেন দিল্লা আন্দাজের সাথে হদ দিয়ে আনল্লাহ আরা ইনরে কবুল নগরী ইনরে হাড়ি দির আনল্লাহ দিবা নাকি ইউএন হিউম্যান রাইট কাউন্সিল মারে ইন্টারঅ্যাক্টিভ ডায়লগ দিবা নাকি বর্মাতলা বলিয়রে ইউএনর হাস নামাইন্দা টম অ্যান্ড্রুস দা ইউএন হাই কমিশনার ভলকার তুর্কর তরবতুন দুনিয়ার রিপোর্ট দিয়ে দে হিনরে এন্দিল্লা বর্মাইয়ে আত্তেজে আলোক গরিয়রে খেংকুয়া নগলিও গুড়ারে খেংকুয়া করি বলি হইয়রে এন্দিল্লা এলান গজ্জে দে ইয়ানরিও গত হাইল্লা মিলিটারি নিউজ মারে দাহাগি। এহা জিন ইউএনর হাই কমিশনার বাদে ডাবল I double M ইতারা তরবতুন জিন রিপোর্ট নিয়ালাইয়ে বর্মা মারে সই অদ্দে ইনর বাবতে নিয়ালাই দে হিনরে বর্মার মিলিটারি তরবতুন হামেশা ইনকার গত্য দো গত্য এখন ইতারার তরিকা জীবানি কি আছে এবারে মগবাগিও ইনকার করে দিন বদিন জুলুম করলিও তারা হিনরে রোহিঙ্গা কমরর তুলি দি বললা রোহিঙ্গা কম হদিন হরাব দিয়ান সাবুত করি বললা বলিওরে দিন বদিন তারা বেশা বেশি টিয়া অকল হসা করি লবি টিম অকল দুনিয়াটি আমারে ফেলা দিয়ে দেয় ইয়ানরিও দাহাজা। আর টইমিয়া নাইন জীবানি কি আছে হিতে ইয়ার আগে রোহিঙ্গা হইতো বাদে মাঝে মাঝে মুসলিম হইয়ে এখন সাল হাড়া গড়িয়র যে তোমারে রোহিঙ্গার ফিডাহার খাল্লা বলি হইয়র হর এহা কালার পিয়াদনা ইয়ান লইয়র আরা বেশা বেশি সুচেকে আছি। আর তারা আরা হনক কথা করতে সাথ দিতে গেলে দুনিয়ার মন তো আরারে বদনাম করি বললা কুশিস করে দে এং খইয়রে প্রেমিয়া নাইঙত্তর বর্তন এন্দিল্লা মিডিয়ার মন তো ভিডিও মেসেজ লইয়রে হইয়াই দে ইয়ানরিও দাহাজা দেন দিল্লা প্রপাগেন্ডা গরিব গরক গই। আর আখেরকার রোহিঙ্গা লই মগ লইর হনক কথা হই দইতে গেলে বর্মার মিডিয়া বেগিলিন মগরে সাথী যেতে ইয়ান বাদে মগে আর কাদা বর্মার পাবলিক তো বললে বললা সাথে মগ বাগিরে মাঝে মানি নয়েউ টলয়ে করতে বেগিলিনরে ভিডিও করতে মাঝে ফান হইব এং কইরে তারা শিক্ষা সাবত করি বললা বলিয়রে তারা গোয়া হকদার অর্গানাইজেশন তারা বাদে আর কিও নাই আর কানাম মারে ইয়ান সাবুত করি বললা দুনিয়ার মন তো কুশিস করের কিন্তু বর্মার মন তো কুশিস করলিও বর্মার বেশা দিয়ে ইয়ে মগবাগির ট্যাবলেট বেচা টিয়ার আতিয়ারর জরুরত দেই হিসাবে তারা রিজার্ভ মারি থেকে মগত্তর বর্তন জিয়ান মনে হয় ইয়ান গরিয়রে জাত দেই ইয়ান ওরিয় দাহাজ ইয়ানল্লা রোহিঙ্গা কমতন আর হন রাস্তা নাই মাইতে মাইতে ডেবালত যাই ফেলাইয়া আর দাই বললার রাস্তা নাই।
হামকা নিজর ঘর, নিজর বাড়ি, নিজর হানা নিজর তুন হা ফুরিব দে ইয়ানল্লা হার উগা বাই এন্দে বেগিলিনে এক জুবান লই এক আওয়াজ লই এক কুফাতিয়া হামগরিয়ম বলি আশা করি। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দে আনাল্লাহ বলি ওরে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো চাইতে মনে হদ্দ দিগিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসা বাঁচাইতে মনে হদ্দ দিগিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।